সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। ওয়ালটন প্লাজা রামেরকান্দার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি ওয়ালটন টেলিভিশনের কিছু ফিচার এবং সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন জেনে আসি আমাদের ওয়ালটন টেলিভিশনের কোন কোন সুযোগ সুবিধা আছে। সর্বপ্রথম যেটা বলবো, এটা এই টেলিভিশনের মডেলটা হচ্ছে W32S3EG। এটা হচ্ছে আমাদের গুগল টিভি, ওয়ালটনের নতুন সংযোজন হচ্ছে গুগল টিভি। আর এটা হচ্ছে স্ক্রিন সাইজ হচ্ছে ফ্রেমলেস, একদম দেখতে খুব খুব কোয়ালিটি সম্পন্ন এবং মেটাল বডি। আর এটার ভেতরে দেওয়া আছে নেটফ্লিক্স। আপনি চাইলে নেটফ্লিক্সের যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে প্রিমিয়াম কিনে আপনি এটা সম্পূর্ণ ফ্রিভাবে দেখতে পারবেন। আর এটা হচ্ছে যে স্পিকারটা ব্যবহার করা হয়েছে, এই দুই সাইডে 10 ওয়াট দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে, যার জন্য আলাদা আপনার কোনো সাউন্ড সিস্টেমের প্রয়োজন হবে না। এছাড়া এটাতে আমাদের হচ্ছে অ্যাডভান্স সাউন্ড সিস্টেম, যেটা ডলবি আমেরিকান কোম্পানি, সেটা ব্যবহার করা হয়েছে। এছাড়া আপনার এটা যে ডিসপ্লে, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে। আপনি চাইলে এই ডিসপ্লেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার এটা যদি ব্রাইটনেস যদি কমানো বাড়ানোর যদি প্রয়োজন হয়, সেটা আপনি কমাতে বাড়াতে পারবেন। এমনকি আপনি যদি কালার কমাতে বাড়াতে চান, সেটাও আপনি এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার যে বিগ স্টোরেজ ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 32 ইঞ্চি টিভিতে আপনার 1.5 জিবি হচ্ছে র্যাম ব্যবহার করা হয়েছে এবং 8 জিবি রম ব্যবহার করা হয়েছে। এমনকি আপনি এই টোটাল টেলিভিশনের যতগুলো ফিচার আছে সবগুলো ফিচার আপনি সেটিংসের মাধ্যমে এটা দেখতে পারবেন। এছাড়া আপনি এটার ভেতরে যদি নিজের পার্সোনাল ছবি যদি হোম পেজ হিসাবে ব্যবহার করতে চান একটা রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য, সেটাকে আপনি এখানে আপনার ছবিকে ওয়ালপেপার হিসাবে দিতে পারবেন। সেটা আপনার স্লাইড বাই স্লাইড প্রায় 30টা ছবি এখানে আপনি ওয়ালপেপার হিসাবে দিতে পারবেন। এছাড়া এই টেলিভিশনে আপনি পাচ্ছেন হচ্ছে রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল। আপনি যদি কোনো কিছু সার্চ করতে চান সেক্ষেত্রে কোনো কিছু টাইপ করার প্রয়োজন নেই, আপনি যদি রিমোটে যা যা বলবেন সেটা আপনাকে এখানে শো করবে। এমনকি আপনি এটার মাধ্যমে ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এছাড়া আপনি যদি এটাকে কম্পিউটারে যদি পিসি হিসেবে ব্যবহার করেন, মনিটর হিসেবে ব্যবহার করেন, সেটাকে আপনি মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যদি সিসি ক্যামেরার মনিটর হিসেবে ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনি এটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার এটা হচ্ছে প্যানেলের ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। 3 বছর মানে হিউজ একটা সময়। আপনি এটা 3 বছর যতবার এটা যদি কোনো সমস্যা হয় আপনাকে কোম্পানি চেঞ্জ করে দেবে, এটা রিপেয়ার করে দেবে না, এটা আপনাকে চেঞ্জ করে দেবে। আর এটার চাইতে যদি একটু অ্যাডভান্স মডেল দেখতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের এই টেলিভিশনটা দেখতে পারেন। এই টেলিভিশনের বিগ স্টোরেজ, এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি রম। আর এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। আপনার এটাকে অপারেটিং করার জন্য আপনার কোনো প্রকারের রিমোটের প্রয়োজন নেই। আপনি রিমোট ছাড়াই এই টেলিভিশনটাকে আপনি অপারেট করতে পারবেন। সেম ওই টেলিভিশনের মতো এই টেলিভিশনটাও আপনি হচ্ছে নেটফ্লিক্স ব্যবহার করতে পারবেন, ইউটিউব, আপনার যদি চান আপনি ভয়েস সার্চ করবেন, রিমোটের মাধ্যমে পারবেন, রিমোট ছাড়াও পারবেন। এটা হচ্ছে 4K television, এটা হচ্ছে 4K television, এটা হচ্ছে 3 সাইজ ফ্রেমলেস বডি, আর এটা হচ্ছে মেটাল বডি। এটা আপনার দেখতে অনেক গর্জিয়াস এবং দেখতে অনেক সুন্দর। এছাড়া আপনি এটা যদি নিজের পার্সোনাল ছবি যদি ওয়ালপেপার হিসেবে দিতে চান, সেটাও আপনি এটা নিজের পার্সোনাল ছবি ওয়ালপেপার হিসেবে দিতে পারবেন। এছাড়া আপনি এই টেলিভিশনটাকে যদি আপনার নিজের সিসি ক্যামেরা মনিটর হিসেবে ব্যবহার করতে চান, সেটাও ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যদি এটাকে নিজের কম্পিউটারের পিসির মনিটর হিসাবে ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের অন্য একটা টেলিভিশনও আছে, সেটা এই টেলিভিশনটা দেখতে পারেন। এটা হচ্ছে টোটালটাই হচ্ছে আপনার মেটাল বডি এবং অনেক স্লিম, এটা দেখতে অনেক সুন্দর। এটা আপনার ভয়েস কন্ট্রোল আছে, আপনি এটা চাইলে রিমোটের মাধ্যমে ভয়েস সার্চ করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল অন্যান্য টেলিভিশনের যে সুযোগ সুবিধা, এটাও আপনি সেম সুযোগ সুবিধা পাবেন। কিন্তু এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে না, আর অন্যান্য যে দুটা মডেল আমি বললাম, ওই দুটো হচ্ছে আইপিএস মডেল। এছাড়া আমাদের অন্য অন্য মডেল আরও আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে 43 ইঞ্চি W43 210 E11 UGT, এটা হচ্ছে 4K television. আপনি যদি কম বাজেটের মধ্যে যদি 4K television চান, সেক্ষেত্রে এটাকে আপনি দেখতে পারেন, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এছাড়া আপনার আরও একটা আছে W43 D210 E11 GT, এটা হচ্ছে আপনার 4K television. এটা একটু কম প্রাইজের মধ্যে এই টেলিভিশনটা আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে এমনি যে রেগুলার প্রাইস সেটা হচ্ছে 43,990 টাকা, আপনি অফার প্রাইসে পাবেন 39,990 টাকা। এছাড়া আমাদের অন্য আরেকটা সুবিধা আছে, কিস্তির সুবিধা আছে। আপনি চাইলে আমাদের এখান থেকে যে কোনো টেলিভিশন 6 মাস, 9 মাস এবং 12 মাসের হায়ার ক্যাশ প্রাইসে টেলিভিশন কিনতে পারবেন। আপনি যদি নিতে এছাড়া ইএমআইয়ের মাধ্যমে যদি কিনতে চান, ইএমআইয়ের মাধ্যমে আমাদের এখান থেকে আপনি টেলিভিশন কিনতে পারবেন, সেটা যদি আপনার যদি ক্রেডিট কার্ড থাকে। আর যদি ক্রেডিট কার্ড না থাকে, তাহলে আপনি ম্যানুয়ালি এখান থেকে ভোটার আইডি কার্ড ছবি জমা দিয়ে আমাদের এখান থেকে টেলিভিশন ক্রয় করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ওয়ালটন প্লাজা, রামেরকান্দা, ইসলামী কলেজ মার্কেটের দ্বিতীয় তলায়, কেরানীগঞ্জ, ঢাকা।